পেয়াদা ধবলি ও তার বাছুরকে নিয়ে টানতে টানতে ঋতুদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ওরে বাবা রে বাবা, কি কাশি কাশছ গো! নাও একটু জল খেয়ে নাও।
ঋতুর মা, আমি কি আর সুস্থ হব না? আমি কি এবার কাশতে কাশতে মরেই যাব?
ওগো, তুমি এমন কথা বলো না গো, আজ 3 দিন হয়ে গেল তোমার জ্বরটাও ছাড়ছে না। এমন সময় তাদের উঠানের খুঁটোয় বাঁধা গরুটা ডেকে ওঠে, আর তার পাশে দাঁড়িয়ে ঋতু বলে,
মা, তুমি ধবলিকে দেখেছো? ও মনে হয় কালকেই বাচ্চার জন্ম দেবে।
হ্যাঁ রে, ও বাছুর দিলে তারপর ওর দুধ বিক্রি করে যা পয়সা পাবো তাই দিয়ে তোর বাবাকে আগে একটা ভালো ডাক্তার দেখাবো।
চল ধবলি, তোকে মাঠে নিয়ে গিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসি।
এরপর ঋতু ধবলিকে নিয়ে মাঠের দিকে চলে যায়, আর সেখানে পৌঁছে ঋতু একটা গাছতলায় বসে বাঁশি বাজায়, আর ধবলি ঋতুর পাশে দাঁড়িয়ে কচি কচি ঘাস খেতে থাকে। সেই সময় মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন সেই গ্রামের জমিদার মশাই।
ওখানে কে বাঁশি বাজায়? উপেনের মেয়ে ঋতু নাকি?
আজ্ঞে হ্যাঁ কর্তা, আমি ঋতু। আমার ধবলিকে একটু ঘাস খাওয়াতে নিয়ে এসেছি।
বাহ বাহ, দেখছি তোর গরুটা তো বেশ সুন্দর হৃষ্টপুষ্ট। আমি ওকে কিনতে চাই, তা কত দাম নিবি বল?
কি বলছেন কর্তা, ও যে শুধু গরু নয়, ও আমার প্রাণ, আমার বন্ধু। তাছাড়া ধবলি এখন আমাদের একমাত্র সম্বল কর্তা।
এই কথা শুনে জমিদার মশাই বেশ অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে যান। এর পরের দিন সকালে,
মা, ও মা, দেখবে এসো, ধবলি কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চার জন্ম দিয়েছে।
এদিকে যখন ঋতু ধবলি নতুন বাচ্চার জন্ম দেওয়ার আনন্দে আত্মহারা, ওদিকে তখন ঘরের ভেতর, হে ভগবান, এখন আমি কি করি? ও ঋতু, তাড়াতাড়ি একবার ঘরে আয় মা। মায়ের ডাক শুনে ঋতু ঘরে এসে বলে,
কি হয়েছে মা, বাবার কি খুব শরীর খারাপ করছে?
হ্যাঁ রে মা, তুই তাড়াতাড়ি যা, কবিরাজ মশাইকে আর একবার ডেকে নিয়ে আয়।
কিন্তু মা, কবিরাজ মশাই তো সেই দিনই বলে গেছেন যে পয়সা না দিলে তিনি আর আসবেন না।
এই কথা শুনে মিতালি মাথায় হাত দিয়ে বসে পড়ে। ভগবান, তুমি আমাদের কত পরীক্ষা নেবে! এমন কঠিন পরিস্থিতি যে পয়সার অভাবে স্বামীর চিকিৎসাটুকুও করাতে পারছি না, এদিকে এক্ষুনি একটু ওষুধ না পড়লে যে মানুষটা।
মায়ের কান্না দেখে ঋতু আর সেখানে দাঁড়াতে পারে না, সে ঘর থেকে বেরিয়ে আসে।
না না, এভাবে চলতে পারে না। বাবা অসুস্থ, মা কাঁদছে, আমাকে কিছু একটা করতেই হবে।
ঠিক সেই মুহূর্তে তাদের বাড়ির উঠানে এসে দাঁড়ায় জমিদারের পেয়াদা।
এই যে ঋতু, তুই উঠানেই রয়েছিস দেখছি। কালকে জমিদার মশাই ধবলিকে কিনে নিতে চেয়েছিলেন, তা তুই দিবি না বলেছিস?
কি করে বিক্রি করি বলো তো কাকা, তুমি তো আমাদের অবস্থার কথা সবই জানো।
ঋতুর কথা শেষ হতেই পেয়াদা তাদের উঠানে একটা পয়সার পুঁটলি ছুঁড়ে দেয় আর বলে,
এখন আর ওসব জানলে হবে না, জমিদার মশাই আমাকে হুকুম দিয়েছেন তোর গরুটাকে নিয়ে যেতেই হবে।
না না, এ কিছুতেই হতে পারে না, আমি তোমাকে ধবলিকে নিয়ে যেতে দেব না।
সেই মুহূর্তে ঋতুর মা দাওয়া এসে বলে, ও কি করছিস ঋতু? এখন জেদাজেদি করার সময় নয় মা। টাকা কটা উঠোন থেকে তুলে নিয়ে তাড়াতাড়ি কবিরাজ মশাইকে এক্ষুনি ডেকে নিয়ে আয়। এই কথা বলে মিতালি ঘরের দিকে চলে যায় আর পেয়াদা ধবলি ও তার বাছুরকে নিয়ে টানতে টানতে ঋতুদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখন ঋতু অসহায়ের মতো কাঁদতে কাঁদতে টাকার পুটলিটা তুলে নিয়ে কবিরাজের বাড়ির দিকে ছুটতে থাকে। তারপর সেখানে পৌঁছে,
কবিরাজ দাদু, ও কবিরাজ দাদু, তাড়াতাড়ি একবার আমাদের বাড়ি চলো না গো। আমার বাবার যে খুব শরীর খারাপ, তাকে এক্ষুনি ওষুধ দিতে হবে।
সে তো বুঝলাম, কিন্তু বিনি পয়সায় তো আর ওষুধ হয় না বাবা, তার জন্য লাগে টাকা।
এই তো দেখো, টাকা এনেছি। তোমার ওষুধের যা দাম লাগে আমি সব দেব। তুমি তাড়াতাড়ি আমাদের বাড়ি চলো, আমার বাবাকে ওষুধ দেবে।
এরপর কবিরাজ তার ব্যাগ হাতে নিয়ে ঋতুদের বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে তখন,
আজ আমার চিকিৎসার জন্য আমরা যে সর্বহারা হলাম গিন্নি, আমরা সর্বহারা হলাম।
তুমি এত চিন্তা করো না গো, তুমি সুস্থ হয়ে উঠলে আমাদের আবার সব হবে।
কিন্তু গিন্নি, ধবলি যে ঋতুর সব থেকে প্রিয় বন্ধু, ঋতু যে ওকে সবসময় চোখে হারায়, ওকে খুব ভালোবাসে। আমি বাবা হয়ে মেয়েটার মুখের দিকে তাকাই কি করে?
ওগো, তুমি চুপ করো, শান্ত হও। এদিকে যখন মিতালি উপেনকে শান্ত করতে ব্যস্ত, ওদিকে তখন,
এই গরুটাকে ভালো করে বেঁধে দে, আর বাছুরটাকে একটু দূরে বাঁধিস, আর নইলে সব দুধ খেয়ে নেবে।
ঠিক আছে কর্তা।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। উপেন কবিরাজের ওষুধ খেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে।
কিন্তু ঋতু আজকাল সব সময় মন খারাপ করে ঘুরে বেড়ায়। সে আর হাসে না, তেমনভাবে কারোর সাথে কথাও বলে না। হ্যাঁ রে ঋতু, তুই সব সময় এমন মন খারাপ করে থাকিস কেন মা? এখন তো তোর বাবা সুস্থ হয়ে গেছে, কাজও করছে। ধানটা উঠলে তোর বাবা ধান বেচে আবার একটা গরু কিনে নিয়ে আসবে।
আমার কোনো কিছুই লাগবে না মা, আর আমার মন ভালোই আছে। তুমি বাবা ভালো আছো, আমি এতেই খুশি।
এই কথা বলে ঋতু দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। ও কি ঋতু, কোথায় যাচ্ছিস? এদিকে যে সন্ধে হয়ে আসছে। ও ঋতু! ঋতু না দাঁড়িয়ে ছুটে চলে যায়। ওদিকে জমিদার মশাই।
হ্যাঁ রে, আজ প্রায় এক মাস হতে চললো উপেনের গরুটাকে জোর করে ঘরে এনেছি, কিন্তু গরুটা তো কোনোদিনই তেমন ঠিক করে খাওয়া দাওয়া করে না।
ঠিক বলেছেন কর্তা, তেমন বেশি দুধও দেয় না। আর বাছুরটাও এরে বাছুর, ওরা শুধু বসে বসে আপনারা অন্যই ধ্বংস করছে কর্তা।
গরুটা যেমন হৃষ্টপুষ্ট ছিল তেমন কাজের কাজ কিছুই হলো না। আর তুই একটা কাজ কর, ওই গরু আর বাছুর দুটো কি দূরে কোথাও নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আয়, আমি ওদের আর পুষতে পারবো না।
ঠিক আছে কর্তা।
এই কথা বলে জমিদার মশাই সেখান থেকে চলে যান। খগেনও গরু আর বাছুর নিয়ে তাদেরকে দূরে কোথাও ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মা ঋতু, বাড়িতে রান্না করার মতো একটুও কাঠ নেই। তুই কি জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে এনে দিতে পারবি মা?
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর ঋতু কাঠ কুড়োনোর জন্য জঙ্গলের দিকে চলে যায়। এদিকে জঙ্গলে তখন,
মা, আমার খুব ভয় করছে। তুমি কি এই জঙ্গল থেকে বেরোনোর পথ জানো?
না রে, আমি তো চিরকাল ঋতুর সাথে ওই মাঠে চড়েই ঘাস খেতাম, তাছাড়া আর কোথাও কোনোদিন যাইনি। ঋতুই আমার জন্য এখান ওখান থেকে নানান রকম লতাপাতা জোগাড় করে এনে দিত।
তাহলে কি আমরা এই জঙ্গলেই থেকে যাব? আর কোনোদিন কি এই জঙ্গল থেকে বেরোতে পারবো না?
দাঁড়া বাছা, আমি একটু জোরে জোরে ডাকি, যদি কেউ আমাদের ডাক শুনে এই জঙ্গল থেকে আমাদের সঙ্গে করে নিয়ে যায়।
এই কথা বলে ধবলি জোরে জোরে ডাকতে থাকে। আর ধবলিকে ডাকতে দেখে বাচ্চাটিও ডাকতে শুরু করে। আর সেই ডাক গিয়ে পৌঁছায় ঋতুর কানে। ঋতু তখন জঙ্গলে কাঠ কুড়োচ্ছিল।
আরে, এটা তো ধবলি ডাকছে বলে মনে হচ্ছে, কিন্তু ও জঙ্গলে কোথা থেকে আসবে? আমার মনে হয় আমি ভুলই শুনেছি।
কিন্তু তখনই আবারও ধবলি ও তার বাচ্চাটি ডেকে ওঠে।
না, এবার আমি স্পষ্ট শুনতে পেয়েছি, এটা ধবলি ডাকছে।
তখনই ঋতু ধবলির ডাক অনুসরণ করে সেই দিকেই এগোতে থাকে। তারপর,
এ কি ধবলি, তুই এখানে? তোর বাছুরটাও এখানে? তোরা কি ওখান থেকে পালিয়ে এসেছিস? পালিয়ে এসে তুই ভারী অন্যায় করেছিস ধবলি। চল তোদের আবার ফিরিয়ে দিয়ে আসি।
এরপর ঋতু ধবলি ও তার বাচ্চাটিকে নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে জমিদার বাবুর বাড়ির দিকে যেতে থাকে। আর তখনই,
ওরে তো, তুই এই গরু বাছুর নিয়ে জমিদার বাড়ির দিকে যাচ্ছিস কোথায়? জমিদার বাবু তোর ওই বাজে গরু আর বাছুরকে তাড়িয়ে দিয়েছেন, উনি বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবেন না।
কি বলছো গো কাকা, তাহলে ধবলিকে আমি আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো?
এই কথা বলে ঋতু তার প্রিয় ধবলি ও তার বাছুরটিকে নিয়ে মনের আনন্দে নিজের বাড়ির দিকে ফিরতে থাকে।